আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীরা, আশা রাখি সবাই ভালো আছো। নবম-দশম শ্রেণির গণিত অনুশীলনী 3.1 নিয়ে আলোচনা করেছিলাম। বরাবরের মতো আজকে তৃতীয় যে পর্ব সেটা নিয়ে আমরা আলোচনা করব। এখানে 3, 4, 5 তিনটা অঙ্ক করাবো। আশা রাখি মনোযোগ সহকারে দেখলে অঙ্কগুলো খুব সহজেই তোমরা সমাধান করতে পারবে। 3 নম্বর অঙ্কে বলা হচ্ছে দেখো a minus B সমান 4 এবং এ বি সমান 60 হলে এ প্লাস বির মান কত। তাহলে দেখো এখানে আমরা যে সূত্রে অ্যাপ্লাই করব A plus B whole square সূত্রে অ্যাপ্লাই করলে এখানে আমরা সমাধান করে দিতে পারবো। দেখো তাহলে দেওয়া আছে কি দেওয়া আছে আগে উঠাইনি, দেওয়া আছে আমাদের এখানে দেওয়া আছে কি এ মাইনাস বি সমান 4 এবং এ বি সমান দেওয়া আছে আমাদের 60। তাহলে এ প্লাস বির মান কত, তাহলে কিভাবে করবো দেখো, অতএব A plus B whole square, A plus B whole স্কোয়ারের মান আমরা জানি কি জানি, A minus B whole square plus 4ab। এবার দেখো এ মাইনাস বি সমান কত, 4 আমাদের দেওয়াই আছে, তাহলে 4 whole square plus 4 into a বির মান কত 60। তাহলে দেখো 4 উপর স্কোয়ার মানে কত 16, আর এটা দিয়ে গুণ করলে হবে 240। তাহলে 240 দিয়ে 16 যদি আমরা যোগ করি তাহলে কত হয় এখানে 256। অতএব এ প্লাস বি এর মান কত হবে রুট ওভার 256। এই পাশে স্কোয়ার আছে, যদি আমরা এই পাশে নিয়ে যাই তাহলে রুট পড়ে যায়। 256কে যদি রুট করা হয় তাহলে আমাদের আসে কত 16। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এরপরে দেখো 4 নম্বর যে অঙ্ক আছে ওই একই অঙ্ক, এ প্লাস বি সমান 9m এবং এ বি সমান 18m square হলে এ মাইনাস বি এর মান কত, এ মাইনাস বির মান কত আমরা এখন নির্ণয় করব। তাহলে একইভাবে আমরা দেওয়া আছে কি কি দেওয়া আছে আগে উঠে নিই। দেওয়া আছে কি এ প্লাস বি সমান 9m এবং এ বি সমান 18m square. অতএব A minus B whole square সমান কত হবে দেখো A plus B whole square minus 4ab। তাহলে দেখো কত হয়, এ প্লাস বির মান কত 9m, তারপর হোল স্কোয়ার 4 ইন্টু এ বির মান এখানে দেওয়াই আছে 18m square. তাহলে কত হবে দেখো 9 9 আমাদের হয় 81m square minus 4 দিয়ে 18 গুণ করো 4 আষ্টে 32-এ 2 হাতে 3, 4 একে 4, 4 3 7, তাহলে 72 এম স্কোয়ার। 72 এম স্কোয়ার থেকে 81 এম স্কোয়ার যদি আমরা বাদ দিই তাহলে আসে 9 এম স্কোয়ার। অতএব এ মাইনাস বি সমান স্কোয়ার যদি আমরা এই পাশে পার করে দিই তাহলে রুট ওভার হবে 9 এম স্কোয়ার। তাহলে এখানে আসবে আমাদের প্লাস মাইনাস 3 এম স্কোয়ার, আর রুট কেটে যাওয়ার পর শুধু 9 এম থাকবে, তার উপর যদি রুট করে প্লাস মাইনাস 3 এম, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো একই অঙ্ক। এবার দেখো 5 নম্বরে বলা হচ্ছে যে কি x minus 1 divided x সমান 4 হলে প্রমাণ করা যে x to the power 4 plus 1 divided x to the power 4 সমান 322, এটা আমাদের প্রমাণ করতে হবে। প্রমাণ করার জন্য আমাদের কি দেওয়া আছে আগে উঠাবো, তারপর লেফট হ্যান্ড সাইড ওঠানোর পর প্রমাণ করব। তাহলে 5 নম্বর কি দেখো দেওয়া আছে x minus 1 by x সমান কত দেওয়া আছে 4। অতএব প্রমাণ করা যেহেতু বলা হয়েছে তাই আমরা কি লিখবো আগে লেফট হ্যান্ড সাইড সমান x to the power 4 plus 1 divided x to the power 4। এটাকে দেখো আমরা আগে স্কোয়ার দিয়ে ভাঙিয়ে নেব, 1 ডিভাইডেড এক্স স্কোয়ার তারপর স্কোয়ার দিলে আমরা জানি 4 হয়ে যায়। তাহলে এটা দেখো a square plus b square যে সূত্র ফেলায় তাহলে কি হবে এ প্লাস বি তারপর whole square minus 2 into a into b, তাহলে এখানে কত থাকবে তারপর হোল স্কোয়ার মাইনাস এটা এটা কাটা গেলে থাকবে হচ্ছে 2। এবার দেখো ভিতরেরটুকু আমরা সূত্র ফেলাবো, a square plus b square ভিতরেরটুকু যেহেতু মাইনাসের মান দেওয়া আছে তাই আমরা সূত্র ফেলাবো মাইনাসের সূত্র। A square plus b square সমান আমরা জানি a minus b whole square plus 2ab, আর তার উপর আছে কি হোল স্কোয়ার মাইনাস 2। এবার দেখো x minus 1 by x সমান কত 4, তার উপর স্কোয়ার প্লাস এটা এটা কেটে যাবে থাকবে 2, এইটার উপর স্কোয়ার মাইনাস হচ্ছে 2। এবার দেখো 4-এর উপর স্কোয়ার মানে কত আমরা জানি 16 প্লাস 2, তারপর হচ্ছে হোল স্কোয়ার মাইনাস 2। 16 আর 2 যদি আমরা যোগ করে দিই তাহলে হয় 18, 18-র উপর যদি আমরা স্কোয়ার মাইনাস 2 যদি করি তাহলে দেখো 18-র উপর যদি স্কোয়ার করা হয় তাহলে আমাদের আসে 324, 18 গুণ 18 করলে আসে 324। এখান থেকে যদি আমরা 2 বিয়োগ করে দিই তাহলে আসবে 322। এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড, প্রমাণিত। এই ছিল আমাদের প্রমাণ। তাহলে 3, 4, 5 আশা রাখি এরপর আর সমস্যা থাকবে না। পরের ভিডিওতে আমরা 6 থেকে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।